সূরাতুর রহমানের ভিতরে একটা আয়াতে বারবার আসছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ও আমার বান্দারা, তোমরা কোন কোন নিয়ামতকে, তোমার রবের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? এই আয়াতটা বারবার তেলাওয়াত করেছেন, বারবার আমাদের সামনে উল্লেখ করেছেন। এমনইভাবে খুসুর শব্দ নিয়া, খাসারাত শব্দ নিয়া মানুষ কোন পথে চললে ক্ষতির মধ্যে চলে যাবে, কোন পথে চললে তাদের জীবন ধ্বংস হয়ে যাবে, এই বিষয়গুলো তুলে ধরার জন্য আল্লাহ পাক 30 পারা কোরআনের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন আদিম যুগের মানুষদের, সামুদ জাতির, আদ জাতির, মাদায়েনবাসীর থেকে শুরু করে ফেরাউনের জাতি শুরু করে সমস্ত স্বৈরাচারী, সমস্ত সীমালঙ্ঘনকারী, পাপী, নাদান, জালেম, এদের কাহিনী ঘটনা আমাদের সামনে তুলে ধরে আমাদেরকে সতর্ক করেছেন মানুষ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে আছে। এই ক্ষতির হাত থেকে যাতে আমরা বাঁচতে পারি, এই জন্য আল্লাহ পাক এই খাসারাত শব্দটা কোরআনের বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন। আমরা আলোচনা করছিলাম সূরাতুল বাকারার 121 নম্বর আয়াতে আল্লাহ পাক যেই খাসিরুন ক্ষতির কথা বলছেন, তারা কোন জাতের মানুষ? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক বলেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি, এই কোরআন নামক কিতাব দিয়েছি, যাদেরকে কিতাব দিয়েছি তাদের মাঝে এমন কিছু লোক আছে, এমন কিছু মানুষ আছে যারা এই কিতাবটাকে হক আদায় করে তেলাওয়াত করে, হাক্কা তিলাওয়াতিহি, যথাযথভাবে তেলাওয়াত করে, আর তেলাওয়াত করার পরে এই কোরআনের প্রতি তারা বিশ্বাস স্থাপন করে, ঈমান আনে। ওমাই ইয়াকফুর বিহি, আর যেই ব্যক্তি, যে বা যারা এই কোরআনের প্রতি মিথ্যা মনে করবে, কোরআনকে অস্বীকার করবে, আল্লাহ পাক বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন, ওই সমস্ত মানুষরাই ক্ষতির মধ্যে আছে, এরা ধ্বংস, এদের জীবন নাশ হয়ে যাবে যদি কোরআনকে তারা অস্বীকার করে। এখানে হাক্কা তিলাওয়াতিহি এই ব্যাখ্যাটা আমরা করতেছিলাম গত আলোচনায়। তাফসীর ইবনে কাসির রহমতুল্লাহ উল্লেখ করেছেন, ক্বালা আবু মুসা আল-আশআরী, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মাইয়াত্তাবিউল কুরআনা ইয়াহবিতু বিহি আলা রিয়াদিল জান্নাহ, যেই ব্যক্তি কোরআনকে অনুসরণ করে, কোরআনকে মেনে চলে, হাক্কা তিলাওয়াতিহি, কোরআনকে যথাযথভাবে তেলাওয়াত করার মানে হচ্ছে কোরআনকে অনুসরণ করা, কোরআনকে বোঝা, কোরআনকে মানা। যে ব্যক্তি কোরআনকে মানতে পারে ওই ব্যক্তি জান্নাতের ভিতরে আরোহণকারী হবে। বলেন সুবহানাল্লাহ। কোরআন বুঝলে পরে, মানলে পরে আমাদের ঠিকানা কোথায় হবে? জান্নাতের ভিতরে। জান্নাত হবে তাদের সাথী। আর এর বিপরীত করলে পরে আমাদের জীবন ধ্বংস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই হাক্কা তিলাওয়াতের ব্যাখ্যায় বলেছেন, হুমুল্লাযীনা ইযা মাররু বিআয়াতি রাহমাতি সালুহা মিনাল্লাহ। যে হাক্কা তেলাওয়াতি, যথাযথ তেলাওয়াত মানে হচ্ছে যখন কোনো মানুষ রহমতের আয়াত তেলাওয়াত করবে, জান্নাতের আয়াত তেলাওয়াত করবে, তখন সে আল্লাহ পাকের কাছে রহমত প্রার্থনা করবে। আবার যখন তিনি বলেন ওয়াইদা মাররু বিআয়াতি আযাবি ইসতাআযা মিনহা, যখন জাহান্নামের আয়াতকে তেলাওয়াত করবে, ওই তখন মানুষ জাহান্নাম থেকে আল্লাহ পাকের কাছে পানা চাইবে, জাহান্নামের শাস্তি থেকে পানা চাইবে। এরকম বুঝে বুঝে তেলাওয়াত করাটাকে বলা হয় হাক্কা তেলাওয়াতি, যথাযথভাবে তেলাওয়াত। তাহলে এখন আমরা কি এই হাক্কা তেলাওয়াতি, যথাযথ তেলাওয়াত কি আমাদের হচ্ছে? ইমাম সাহেব একটু কেরাত লম্বা করলে পিছনের মানুষের মুরসা মুরসি শুরু হয়ে যায়, বলেন ঠিক কিনা? মনে মনে বলতে থেকে সর্বনাশ, ইমাম সাহেব যেই কেরাত ধরছে আজকে বুঝে আর ছাড়বে না, কারণ সে তেলাওয়াতের মর্মার্থ বুঝে না, ব্যাখ্যাও বুঝে না, অর্থ বুঝে না, মজাও বুঝে না, যার কারণে এমনকি মনোযোগ দেয় না। মনোযোগ যদি দেয় তেলাওয়াতের প্রতি, তাহলে তেলাওয়াতের যে একটা মোহনীয় একটা আকর্ষণ আছে, এই আকর্ষণও তাকে তার অন্তরের ঈমান বাড়তে থাকবে। বলেন সুবহানাল্লাহ। কারণ কোরআন একটা মোহনীয় শক্তি।
আল্লাহ পাক বলেন, এই কোরআন যখন ওয়াইজা তুলিয়াত আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যখন তারা তাদের সামনে যখন এই কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানটা বাড়তে থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে হাক্কা তেলাওয়াতিহি, যথাযথভাবে তেলাওয়াত করার মানে হচ্ছে যেখানেই জাহান্নামের আয়াত, আরেক হাদিসে আসছে, আরেক বর্ণনায় নবীজি যখন তেলাওয়াত করতেন জাহান্নামের আয়াত আসলে উনি থেমে যাইতেন। থামার পরে তিনি আল্লাহর কাছে জাহান্নাম থেকে শাস্তি, জাহান্নামের শাস্তি থেকে পানা চাইতেন। আবার যখন জান্নাতের কথা আসছে তখন তিনি থেমে যাইতেন, থেমে আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করতেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে থেমে থেমে এই কোরআন তেলাওয়াত করাকে বলা হয় হাক্কা তেলাওয়াতিহি, যথাযথ তেলাওয়াত। যারা করবে তারা হবে সফল কাম, যারা কোরআন তেলাওয়াত করবে না, পড়বে না, বুঝবে না, মানবে না, আল্লাহ পাক বলছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। এরপর আরো ব্যাখ্যায় ইবনে কাসির রহমতুল্লাহ আরো আয়াত নিয়ে আসছেন। তিনি বলছেন হাক্কা তেলাওয়াতিহি মানে হচ্ছে ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম। যদি মানুষেরা তাওরাত এবং ইনজিল এবং আল্লাহ পাকের পক্ষ থেকে, তাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে কোরআন, এই কোরআন যদি তারা প্রতিষ্ঠা করে, কায়েম করে, যদি তারা কায়েম করত, লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, তাহলে আকাশের উপর থেকে এবং পায়ের নিচ থেকে আমি বরকত বাড়ায় দিতাম। বলেন সুবহানাল্লাহ। শর্ত লাগাইছে কি? কোরআনকে কায়েম করা। এ কায়েম মানে কি? এটার ব্যাখ্যা করতে গেলে আরো অনেক সময়ের দরকার, আরেকদিন করবো ইনশাআল্লাহ। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল ইয়া আহলাল কিতাবি লাসতুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। ও আহলে কিতাবেরা, ও কিতাবদারীরা, তোমরা আসলে কোনো কিছুই নয়, কোনো কিছুর উপরেই তোমরা নয়, প্রতিষ্ঠিত নও, যতক্ষণ পর্যন্ত তোমাদের উপর যেই কিতাব নাজিল করা হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে, ওই কিতাবের হুকুম আহকাম তোমাদের ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যতক্ষণ পর্যন্ত কায়েম না করবা, প্রতিষ্ঠিত না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো কিছুরই প্রতিষ্ঠিত নয়।
আর যদি মানুষ যদি কোরআনের হুকুম, কোরআনের আহকাম, বিধিবিধান, কোরআনের আইন ও কানুন সব প্রত্যেকটা সেক্টরে আমরা যদি কোরআনের হুকুম মেনে চলতে পারতাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বন্যার মতো গজব দিয়ে আমাদেরকে মারতেন না। জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, খরা বৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি ইত্যাদি যাবতীয় বিভিন্ন প্রকার আযাব গজব দিয়ে আমাদেরকে আল্লাহ পাক কষ্ট দিতেন না। আল্লাহ পাক তিনি বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যদি জনপদের অধিবাসীরা ঈমান আনে, ঈমান যদি তারা আনত আর আল্লাহ পাককে যদি ভয় করে চলতো, তাকওয়ার নীতি তারা অবলম্বন করত, তাহলে তাদের জন্য আকাশ এবং জমিনের রহমতের দরজা খুলে দিতাম। বলেন সুবহানাল্লাহ। আকাশ এবং জমিনের রহমতের দরজা খুলে দেওয়ার মানে কি? মানে হচ্ছে আপনার আমার চাহিদা অনুযায়ী যা যখন আমাদের দরকার তখন আল্লাহ পাক দিয়ে দিতেন অটোমেটিক। আপনার জমিতে বৃষ্টি দরকার, সমস্ত মানুষ মিলে কান্নাকাটি করে বৃষ্টির জন্য হাহাকার করা লাগতো না। যদি মানুষ তাকওয়ার নীতি অবলম্বন করে আল্লাহকে মেনে চলে, তাহলে সময় মতো আল্লাহ পাকই আমার প্রয়োজনে আপনার জমিতে বৃষ্টি দরকার, অটোমেটিক বৃষ্টি দিয়ে দিবেন। আবার এখন বৃষ্টি দরকার নাই, তখন তিনি বৃষ্টি থামায় দিবেন। কারণ এর বহু প্রমাণ আমরা কোরআন এবং হাদিসের মধ্যে আমরা পাই। এক সাহাবী লক্ষ্য করে দেখে একজনের ক্ষেতের মধ্যে বৃষ্টি পড়তেছে। বলেন না সুবহানাল্লাহ। এরকম বিরল ইতিহাস বর্তমানে কি আমরা দেখতে পাই? না। একজনের জমিতে পানি পড়তেছে, বৃষ্টি পড়তেছে উপর থেকে, আর কারো জমিতে বৃষ্টি নাই। যেই লোকটা লক্ষ্য করতেছে উনি তাকায় রয়েছে, কি ব্যাপার, তার জমিতে কেন বৃষ্টি পড়ে আর অন্য অন্য পাশের জমিতে বৃষ্টি নাই? বৃষ্টি যখন শেষ হয়ে গেল, তিনি খোঁজ নিলেন এই জমিটা কার। খোঁজ নিয়ে নিয়ে ওই সাহাবীর বাড়িতে গেলেন, বললেন যে আপনার কাছে আমি আসছি, আপনি এমন কি আমল করেন যার কারণে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে একমাত্র আপনার জমির উপরে রহমতের বৃষ্টি পড়তে আমি দেখেছি। আপনি সেই আমলটা আমাকে বলে দিন, আপনি কি অতিরিক্ত কোনো আমল করেন? ওই সাহাবী বলতেছে, না, আমার তেমন কোনো অতিরিক্ত আমল নাই, তবে আমি একটা কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন ফসলের উপরে যেই যাকাত নির্ধারণ করে দিয়েছেন, ফসলের যেই যাকাত ওসর, এই ওসরটা আমি ঠিক মতে আদায় করি, শুধু আদায় করি না, বরং এর চেয়ে আরো বেশি দেই। কিভাবে? যে আমার ফসল কাটার পরে, তোলার পরে আমি আমার ফসলটাকে তিন ভাগে ভাগ করে দেই। এক ভাগ আমার পরিবার পরিজনের খাবারের জন্য রাখি, আরেক ভাগ সামনের বছর যাতে বীজ পালাইতে পারি বীজের জন্য রাখি, আরেক ভাগ ফসল আমি গরিব এতিম মিসকিনদেরকে দিয়ে দেই, আল্লাহ রাস্তায় দান করে দেই। বলেন সুবহানাল্লাহ। তো একটা জমি থেকে উনি প্রতি বছর এই নিয়মটা পালন করে আসছে। ফসলের যাকাত হচ্ছে আপনার যেই জমিটা এমনিতেই কোনো খরচ ছাড়া বৃষ্টির পানিতেই যেই জমিটা আপনার ফসল হয়ে যায়, এই জমিতে ফসলের যাকাত হচ্ছে ওসর, মানে 10 ভাগের এক ভাগ। আর যেটাতে আমরা কলের পানি দিতে হয়, তেল খরচ করতে হয়, ওইটাতে ওই জমির যাকাত হচ্ছে উসর হচ্ছে 20 ভাগের এক ভাগ, 20 মনে এক মন দিবেন। আর যদি নিজে নিজে হয়, শুধু রোপণ করে আসলেন আর কাটার সময় কাটতে আনলেন, তাহলে 10 মনে এক মন দিতে হবে। এটা হচ্ছে ফসলের যাকাত। কিন্তু এই সিস্টেমটা কি আমাদের দেশে আসেনি? আমরা কি পালন করিনি? আল্লাহ পাক বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি জনপদের অধিবাসীরা ঈমান আনতো, ওয়াত্তাকাউ, আর আমার ভয়ের নীতি তাকওয়ার নীতি অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আকাশ এবং জমিনের রহমতের দরজা আমি খুলে দিতাম। বলেন সুবহানাল্লাহ। এটা শুধু একটা উদাহরণ দিলাম। জমিনের দরজা মানে কি? এই যে আমাদের দেশে গ্যাসের খনি দিছেন, কয়লার খনিও আছে, কিন্তু আমরা সবাই যদি মুত্তাকি হয়ে যাইতে পারতাম, এই আয়াত বলে আল্লাহ পাক বলেন আমি তাদের জন্য গ্যাস আর কয়লার খনির মতো স্বর্ণের খনিও বের করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ জমিন থেকেও আমরা বিভিন্ন রিজিক অনায়াসে পাইতে থাকতাম। এই জন্য মানুষেরা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করে আল্লাহ পাক কসম করে এই জন্যই বলেছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, নিশ্চয়ই সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, আর একে অপরকে সত্যের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং বিপদ আপদে নির্যাতন, ইসলামের জন্য কোনো নির্যাতিত হলে তাকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। এই চারটা কাজ যারা করবে তারা ক্ষতির মধ্যে না, বাকি সমস্ত মানুষেরাই ক্ষতির মধ্যে আছে। আমরা এই খাসারাতের অনেক ব্যাখ্যা আমরা আলোচনা করছি। আজকে সেই বিষয়টা না বললেই নয় যে চার শ্রেণীর মানুষ কিভাবে ক্ষতির মধ্যে না।
কারণ সকল মানুষের তো হায়াত ফুরাইতেছে, কি বলেন? সকল মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে দুর্বল হচ্ছে। অর্থাৎ আমাদের কিডনি, হার্ট, চোখ, চোখের আলো, দাঁত, সব কিছু আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে, ক্ষতির মধ্যে হচ্ছে। অর্থাৎ আমরা ক্ষতির মধ্যে আছি। তা আল্লাহ পাক কেন চার শ্রেণীর যারা এই চারটা গুণ আছে তাদেরকে কেন আলাদা করলেন? তাদের কি ইমানদার যারা নেক আমল যারা করে তাদের কি হায়াত ফুরায় না? অবশ্যই ফুরায়। তাদের কি কিডনি ড্যামেজ হইতেছে না? তাদের চোখের আলো ফুরাইতেছে না? সব কিছুই সমানে সমান। কাফের মুশরিকদের যেভাবে হায়াত ফুরাইতেছে, আমরা যারা ইমানদার মুসলমান আমাদেরও হায়াত ফুরাইতেছে। তবে কেন আল্লাহ পাক এখানে ইস্তিসনা দিলেন, ইল্লা দিয়া বললেন যে না, যারা ইমানদার তারা ক্ষতির মধ্যে নয়। এই বিষয়টা জানা দরকার আছে না নাই? এটা একটা উদাহরণ দিয়ে বুঝাই। মনে করুন আপনার সামনে দুইটি রাস্তা আছে, আপনাকে একটা নদী পার হওয়ার কথা বলা হয়েছে, একটা বিরাট বড় একটা অফার। যেই ব্যক্তি নদী পার হবে, এই নদীর পারে ওই পারে আপনার জন্য এক সেরকম একটা বাগান সাজিয়ে দেওয়া হয়েছে, সেখানে গেলে আপনি অনায়াসে জীবনযাপন করবেন, সেখানে কোনো মরবেন না, সেখানে শুধু শান্তি আর শান্তি, আরাম আর আরাম। এরকম একটা অফার দেওয়া হইল। তবে নদীটা পার হইতে হইব। দুইটা রাস্তা আছে। একটা রাস্তা হচ্ছে সুন্দর, একবারে মসৃণ আরামের পথ, সেখানে কোনো ঝামেলা নাই, কাটা নাই, পাহাড় পর্বত নাই, উঁচু নিচু নাই, সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা যাইলে এই রাস্তার মুখের মধ্যে যে নৌকার মাঝি বসে রয়েছে, ওই নৌকার মাঝি একজন ডাকাত, একজন সন্ত্রাস। আপনি আরামের রাস্তা দিয়া যখন যাইবেন, নৌকাতে ওঠা মাত্রই আপনার মাল সামানা যা আছে সব নিয়ে যাবে, আর আপনাকে নৌকা সহ আপনাকে ডোবাই দিবে। আরেকটা রাস্তা, সেটা হচ্ছে একবারে পিচ্ছিল, কাঁটাযুক্ত, খুব কষ্ট করে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনাকে যাইতে হবে নদীর পারে। কিন্তু কষ্ট করে নদীর পারে পৌঁছতে পারলেই ওই নৌকার মাঝি একেবারে এমন সুন্দর একজন সৎ লোক আপনাকে অনায়াসে নদী পার করে দিবে, আপনার কোনো ভয় নাই। কিন্তু সমস্যা হইল রাস্তা। সমস্যা কি? একটা রাস্তা মারাত্মক, কোষ্ঠকাঠিন্য, কণ্টকাকীর্ণ, কাঁটাযুক্ত, কষ্টযুক্ত। এই রাস্তা দিয়ে চলতে গেলে আপনাকে অনেক কষ্ট করে যাইতে হবে, মাথার ঘাম পায়ে পড়বে, আপনার কোনো দিক দিয়ে জামা ছিঁড়ে যাবে, কোনো দিক দিয়ে রক্ত পড়ে যাবে, এমনকি আপনার জীবন নাশ হতে পারে। এমন একটা কষ্ট, এমন একটা কষ্টের রাস্তা। এই রাস্তা দিয়ে অল্প সংখ্যক মানুষ হাঁটতেছে।
তারা চিন্তা করছে যে আমরা এই রাস্তা দিয়ে যাব। আর বেশিরভাগ মানুষ আরামের রাস্তা পাইছে তো, সামনে কি আছে এটা চিন্তা করে নাই। আর এত সুন্দর রাস্তা, এই রাস্তা বাদ দিয়া এরা হইলো বেকুবের দল, এরা হইলো বেকুবের দল, এরা খারাপ রাস্তা দিয়ে যাইতেছে, আরামের রাস্তা থেকে খারাপ রাস্তা যাচ্ছে। এই মানুষগুলো আরামের রাস্তায় যাচ্ছে। এবার দুই দলই কিন্তু সমানে সমানে সামনে আগাইতেছে, উভয় দল সামনে যাইতেছে। আপনারা বলুন দেখি, যে যত সামনের দিকে যাচ্ছে সে কোন দলটা বেশি ক্ষতির দিকে সামনে আগাচ্ছে বলেন? যেই দলটা, কোন দলটা ক্ষতির মধ্যে আছে, যেই দলটা একবারে মসৃণ সুন্দর আরামের রাস্তা দিয়ে সামনে যাইতেছে, ওই দলটা যতই যাচ্ছে ততই তারা কোন দিকে যাচ্ছে? ধ্বংসের দিকে, ক্ষতির দিকে, নাকি তাদের উপকারের দিকে যাচ্ছে? কোন দিকে যাচ্ছে বুঝছেন নি সবাই? কোন দিকে যাইতেছে? তারা যতই রাস্তা আগাইতেছে ততই কিসের দিকে? এরাও কিন্তু মানুষ, কিন্তু অপর মানুষ কম সংখ্যক যারা, এরাও কিন্তু সামনে আগাইতেছে খুব কষ্ট করে। এরা মনে করতেছে আসলে এরা কষ্টের মধ্যে আছে আর আমরা আরামে আছি। কিন্তু ওই লোকগুলো যারা কষ্ট করে যাইতেছে, যতই সামনে আগাইতেছে, তারা ক্ষতির মধ্যে নাকি লাভের মধ্যে? তারা না কষ্ট করে যারা যাইতেছে এরা কিসের মধ্যে? লাভের মধ্যে। কারণ তারা নৌকার মধ্যে পৌঁছলেও নৌকার মাঝি খুব সৎ, অনায়াসে তাদেরকে পার করে দিবে। আর ভালো রাস্তা দিয়ে যারা যাইতেছে, নৌকার মধ্যে গেলেই তাকে খুন করে মাল সামানা করে একবারে পানিতে ডুবাই দিবে, অর্থাৎ তারা ক্ষতির মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, সময়ের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে আছে। তবে যারা ইমানদার, নেক কাজ করে, ভালো কাজ করে, তারা ক্ষতির মধ্যে না। অর্থাৎ ইমানদার আর নেক কাজ, পরহেজগার ইমানদার মুসলমান, আমাদের রাস্তাটা হচ্ছে কঠিন রাস্তা। আপনি এই রাস্তায় চলতে গেলে আপনাকে ফজর নামাজের জন্য ওযু করে কষ্ট করতে হয়, আপনাকে আরামের কোনো হারাম করতে হয়, আপনার জীবনে অনেক কষ্ট আছে, আপনাকে হালাল বাছাই করে চলতে হয়, হারাম বাছাই করে চলতে হয়, হারামকে ছেড়ে দিতে হয়, আপনাকে সুদ বর্জন করতে হয়, ঘুষ বর্জন করতে হয়, আপনি জিনা ব্যভিচার বেপর্দা যা আছে সব কিছু ছেড়ে দিতে হয়। অর্থাৎ আপনার জীবনটা ওই কাঁটাযুক্ত রাস্তার মতো সাবধানভাবে চলতে হয়, না হলে আপনি কোন দিন জানি আপনার জীবন নাশ হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন সমস্ত ইমানদারেরা, মুসলমানেরা ওই কাঁটাযুক্ত রাস্তায় তারা চলতেছে, মানে চলতে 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 মৃত্যু হয়ে যাওয়ার পরে তাদের জান্নাত। বলেন সুবহানাল্লাহ। জান্নাত যদি পায়ালান তাহলে ক্ষতি না লাভ?
লাভ না ক্ষতি? লাভ। আর যারা অনায়াসে ওই ভালো রাস্তা দিয়ে চলতেছে, অনায়াসে যে রাস্তাটা যাইতেছে, সামনে তাদের অবস্থাটা কি? কবরের মধ্যে শাস্তি আছে না নাই? জাহান্নামে শাস্তি আছে না নাই? একজন কাফের বেদিন, তারা দুনিয়াতে কোনো সুদ, ঘুষ, হারাম হালাল কোনো বাজ বিচার নাই, তারা আরামসে দেদারসে চলতেছে, তাদের জীবনটা চলতেছে। যতই তাদের 60 বছর, 70 বছর, 80 বছর, এমনি যতই তারা মৃত্যুর দিকে আগাচ্ছে, মৃত্যুর দিকে যাইতেছে মানে ক্ষতির দিকে যাইতেছে। আর ইমানদার মৃত্যুর দিকে যাইতেছে, হায়াত ফুরাইতেছে মানে তারা লাভের দিকে যাইতেছে। এই জন্য আল্লাহ পাক এই চারটা গুণ সম্পন্ন মানুষদেরকে বলছেন তারা ক্ষতির মধ্যে নয়, বাকি সমস্ত মানুষেরাই ক্ষতির মধ্যে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে আছে, তবে যারা ঈমান এনেছে, নেক কাজ করে এবং সত্যের উপদেশ দেয়, বিপদ আপদে ধৈর্য ধারণের উপদেশ দেয়, এই মানুষ বাদে সমস্ত মানুষেরা কিসের মধ্যে আছে? জোরে বলেন, কিসের মধ্যে? ক্ষতির মধ্যে। কারণ যদিও আমার আপনার হায়াত ফুরায়, হায়াত ফুরাইলে একজন ইমানদার কোথায় যাবে? জান্নাতে যাবে। আর যারা কাফের মুশরিক এরা কোথায় যাবে? এই জন্য আল্লাহ পাক আমাদেরকে আলাদা করে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যাতে করে আমরা লাভের পথে চলতে পারি, ক্ষতির হাত থেকে বাঁচতে পারি, সেই তৌফিক দান করুন, বলেন আমিন। আমরা আস্তে আস্তে করে এই আমানু ওয়া আমিলুস সলিহাত এবং ওয়াতাওয়াসাবিল হক ওয়াতাওয়াসাবিস সবর, এগুলোর ব্যাখ্যা আমরা পর্যায়ক্রমে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।